পৃথিবীতে অনেক মাছ মাছ আছে কিন্তু কেন জান্নাতি মাছ শুনলে অবাক হয়ে যাবেন খুব লক্ষ্য করে খেয়াল করে শোনার চেষ্টা করুন দুইটি নদী জান্নাত থেকে এসেছে একটা হলো নদ এবং দশলা ফরার এই দুই নদীতে এত প্রচুর পরিমাণ তেলাপিয়া মাছ আছে এজন্য তেলাপিয়া মাছটা জান্নাতি মাছ প্রিয় ভাইরা খুব লক্ষ্য করুন খেয়াল করুন আপনি যতই অগুরুত্ব দেন আপনি গুরুত্বহীন মনে করেন কিন্তু এটাই স্বাভাবিক যে বাংলাদেশের প্রতিটি মানুষ তেলাপিয়ার মাছকে পছন্দ করেন যার কারণে এখান থেকে আমরা কি উপকার পাচ্ছি যাদের সন্তান হয় না তাদেরকে যদি বেশি বেশি তেলাপিয়া মাছ খাওয়ানো হয় আপনারা হয়তো মনে করতে পারেন যে হুজুর এটা খেলেই কি এই কাজ হবে আমি বলতে পারি যে দেখুন সবকিছুর ক্ষমতা একক ছত্র মালিক আল্লাহ পাক কোনো না কোনো উশিলায় বান্দাকে আল্লাহ জান্নাত দিবেন এবং বিপদ থেকে মুক্ত মুক্ত করবেন এবং বিভিন্ন চাওয়া পাওয়া আল্লাহ রব আলমিন কোনো কিছুর উশিলায় আমাদেরকে দিবেন তো আমি এটাই বলতে পারি যে যদি কোনো মানুষ কোন মহিলা কোন মেয়ে এটা যদি কোন নারী এই আমলটি করতে পারে যে বেশি বেশি তেলাপিয়া মাছ যে পরিবারে খাবে তাহলে দেখা গেল যে তার নিঃসন্তান থাকে আল্লাহ পাক তার সন্তান দিয়ে কোলটা ঠান্ডা করে দেবে কোল ভরিয়ে দিবে এই জন্য বলতে পারি যে আসুন আমরা আজকে থেকে এই মাছ অবহেলা না করে আমরা চেষ্টা করব তেলাপিয়া মাছ খাওয়ার এবং খাওয়ার সময় ওই নিয়রটা যেন করি আল্লাহর সকল ক্ষমতার মালিক তবে আল্লাহ তুমি এটার বিনিময় আমাকে সন্তান দান করো এবং শারীরিক ভাবে আপনি কি উপকার পাবেন এটা আপনাদেরকে বলে যে অল্প সময়ে এক নম্বরের শরীরের উচ্চতা বাড়াবে আপনাকে লম্বা করবে এ তেলাপিয়া মাছ যদি কেউ ছোট থাকতে বাবা মা যদি বাচ্চাকে খাওয়ায় সন্তানকে খাওয়ায় তাহলে তার উচ্চতা আস্তে আস্তে বাড়তে থাকবে বিভিন্ন কিছু আমরা আজকে খাওয়াই বিভিন্ন বাজার থেকে মার্কেট থেকে বিভিন্ন কিছু নিয়ে আসা দেখা যায় সন্তানকে খাওয়াই তার উচ্চতা বাড়ানোর জন্য না এগুলো খাওয়াবেন না আল্লাহর প্রতি অবিচল চল থেকে আল্লাহ প্রদত্ত এই মাছটি খাওয়াবেন ইনশাল্লাহ সন্তান আপনার উচ্চতা বেড়ে যাবে দুই নাম্বারে ওজন কমাতে সাহায্য করে ওজন এই মাছটির চর্বি কম তেল কম এই মাছটি যদি আমরা রেগুলার খেতে পারি আমাদের দেখা গেল যে আমাদের ওজন কমাতে এই মাছটি সাহায্য করবে এটা খাওয়ার চেষ্টা করবেন তিন নম্বরে হলো ঋতপিণ্ড সুস্থ রাখে হাতকে সুস্থ রাখে হাড়ের যত সমস্যা আছে এটা এই মাছ যদি আমরা খেতে পারি তাহলে আল্লাহ পাক আমাদেরকে শিফা দান করবেন শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই মাছটির ভিতরে এত গুণাগুণ আল্লাহ পাক দিয়েছেন যে কয়টা গুণাগুনের কথা আপনাদেরকে বলি আমি কয়েকটি কথা বলবো আরো বহু গুণাগুণের কথা আছে এবং আপনার আমার হাড় শক্ত শক্ত করবে এই যে তিনশো ষাটটি হাড়ের যে জুড়া গুলো আছে এগুলো ক্যালসিয়াম এবং হাড়টা মজবুত করবে তবে দুইটি ফর্মুলা আপনাকে মানতে হবে দুইটি রোগ যদি আপনার মধ্যে থাকে তাহলে তেলাপিয়া মাছ আপনি রেগুলারে খেতে পারবেন না আপনার যদি কিডনির সমস্যা থাকে তাহলে আপনি মাসে দুই থেকে তিনবার খেতে পারেন এরপরে যদি আপনার অ্যালার্জি সমস্যা থাকে তাহলে আপনি মাসে দুই থেকে তিনবার খাবেন আর বেশি খাবেন না তাছাড়া যদি সুস্থ মানুষ হন আপনি প্রতিটি সন্ধ্যায় এই খাবারটি আপনি খাবারের তালিকায় এই তেলাপিয়া মাছ রাখতে পারেন আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সকলকেই আমাদের যত কিছু সমস্যা আছে এবং এই জান্নাতি মাছ আমরা যেন বেশি বেশি খাওয়ার চেষ্টা করি এবং যা কিছু চাওয়া পাওয়ার কথা বললাম নিসন্তান হলে এই মাছটি খাবেন ইনশাল্লাহ আল্লাহ পাক আপনার সন্তান দান করবেন এবং যতগুলো শারীরিকভাবে সুস্থতার কথা বললাম এ সমস্ত গুণাগুণ তেলাপিয়া মাছের ভিতরে আছে আল্লাহ পাক আমাদের সকলকেই এই মাছটি বেশি বেশি খাই এবং এই মাছের উচিরায় যেন আমাদের সকল রকম বিপদ আপদ বালা মসিবত এবং রূপ থেকে আল্লাহ পাক যেন আমাদের সকলকে হেফাজত করেন কি মাছ খাওয়া হালাল নাকি হারাম গোস্তকে মাংস বলা যাবে কিনা অনেকে এটা নিয়ে খুব আপনার শক্তভাবে বলেন যে গোস্তকে মাংস বললা বলা যাবে না বললে গুণা হবে কেন কারণ মাংস হলো মায়ের অংশ মা যোগ অংশ সমান সমান মাংস ইন্দুরা গরুকে মায়ের অংশ মনে করে সেজন্য তারা তাকে মা বলে এই জন্য ওই গরুর গোস্তকে মাংস বলা হয় মায়ের অংশ থেকে আমরা চেষ্টা মনে করি না তবে আমরা মাংস বললে গুণা হবে এগুলা সঠিক কথা না গোস্তকে মাংস বললে কোনো অসুবিধা নাই কারণ প্রথমত অংশ তালিব্য দিয়ে রেখে না আর মাংস লিখলে মহাকার অনুসকার তালিব্য সহ না তাহলে এটা অংশ থেকে হলে কিবা বোঝা গেল আর দ্বিতীয় কথা হলো মায়ের অংশ তো হিন্দুরা গরুকে মনে করে ছাগলকে তো মায়ের অংশ মনে করে না মুরগির তো আর মনে করে না তো আমরা তো ছাগলের মাংস বলি মুরগির মাংস বলি আর এটা অথেন্টিক কোন সোর্স থেকে প্রমাণিত নয় যে সেখান থেকেই মাংস এবং সেই উদ্দেশ্যেই মাংস বলা হয় বিদায় গোস্তকে মাংস বললে কোনো অসুবিধা মাছ খাওয়া হালাল নাকি হারাম রাজেক ক্রিসবি প্রশ্ন করেছেন সুটকি মাছ খাওয়া হালাল নাকি হারাম ভাই এই প্রশ্ন শুনলে দিত তাদের চলেই না জিজ্ঞেস হারাম ভাই সুটকি মাছ খাওয়া হালাল মাছ খাওয়া হালাল এখন মাছকে কি আপনি সুটকি বানায় খাবেন নাকি হালুয়া বানায় খাবেন নাকি আপনি ফ্রাই করে খাবেন সেটা আপনার ব্যাপার মাছ হালাল প্রাণী এটা মারা গেলেও খাওয়া যায়। জবাই করার প্রয়োজন হয় না অতএব এটা খাওয়া হালাল সুটকি খাওয়ার শুধু হালালই না চিটা ওলামা একরামদের অনেকে আমরা চিটাং পড়াশোনা করছি যখন আমাদের